বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে আমাদের ইউটিউব চ্যানেল থেকে নিউ একটা বারিশ থ্রি পিসের ড্রেস নিয়ে। আমাদের বারিশ থ্রি পিসের ড্রেস নিয়ে আসলাম, একটা নিউ কোয়ালিটি। দেখেন আমাদের সুতি বারিশ, এটা আপনি কি সুন্দর করে কালার, এটা জাম কালার, এটা মাস্টার কালার, এই একটা বিস্কিট কালার, এই একটা মেরুন কালার, যেটাকে বলে মেরুন কালার। তো এই চারটা কালার নিয়ে একটা ড্রেসের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে আজকে। তো খুব সুন্দর আজকে ড্রেস খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন মাস্টারটা দেখেন, আবারও দেখাচ্ছি মাস্টারটা কোয়ালিটি দেখেন, মাস্টারটা খুলে দেখাবো এখন আপনাদেরকে। এই দেখেন মাস্টারের পুরো ফুল বডিটা দেখবেন, পুরো অল ওভার আপনার কম্পিউটার কাজ করা ব্যঞ্জন সুতো দিয়ে। দেখেন ব্যঞ্জন কালার সুতো দিয়ে পুরো পুরো ফুল বডি কাজ করা। দেখেন বডির সাইডটা দেখেন, এটা সাইড পার্টটা, এটা সাইডে, আর এটা মাঝখানে। দেখেন এটা মাঝখানে কি সুন্দর করে অল করে কাজ করা দেওয়া আছে, কম্পিউটার কাজ করা দেওয়া আছে। আর এটা হলো প্যানেলটা, খুব সুন্দর করে প্যানেলটা অনেক মোটা কিন্তু দেখেন। এই দেখেন এটা হলো প্যানেলটা, এটা প্যানেলের কোয়ালিটিটা দেখেন। আর এটা হলো মাঝখানে পুরো ফুল বডি মাঝখানেটা, এটা হলো বডিটা, পুরো বডি আমাদের অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আমাদের কাজের ফিনিশিংগুলো দেখবেন, দেখেন কাজে কি সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ খুব সুন্দর করে দিছি কাজের ফিনিশিংটা। এখন বডি শেষ, ওড়না দেখাবো। দোপাট্টা, যেটাকে বলে দোপাট্টা, পাঁচ হাত দোপাট্টা, নামাজি দোপাট্টা। এই দেখেন পুরো ফুল ওড়না বডি কাজ করা, পুরো ফুল ওড়না বডি কাজ করা। এবার হলো প্যানেলটা, প্যানেল সাইড কাট আউট করা, খুব সুন্দর করে কাট আউট করে দিয়েছি আমরা। আর এটা হলো দেখেন পুরো ফুল বডি ওড়নাটা, ওড়নাটা কাজ শেষ। এখন দেখাবো সালোয়ারটা, পায়জামাটা দেখাবো। পায়জামার এই যে এটা পায়জামাটা, পায়জামা প্যানেলটা এটা দেখেন নিচে প্যানেল, আমাদের পুরো সব সুতি মালে পায়জামা প্যানেল করা আছে। এটা 2.5 গজ সালোয়ার, 2.5 গজ শেষ। তো এখন দেখাবো আমাদের মালের কোয়ালিটি। দেখেন এই চারটা কালার, এই বাংলার ড্রেস দেওয়া আছে। যাদের পছন্দ হবে আমাদের imo number, WhatsApp number, call number দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। এটা হলো আমাদের দেখেন Bangla dress, new Chishtia market, imo WhatsApp call সব।